নয়া শ্রম আইনে শ্রমিক স্বার্থ বিরোধী ৪টি শ্রমকোড বাতিল করার দাবি জানিয়েছে বাম শ্রমিক সংগঠন সিআইটিইউ। সংগঠনের অভিযোগ, এই শ্রমকোডে সমস্ত অংশের শ্রমিকদের অধিকার এবং শ্রম সুরক্ষা বিঘ্নিত হবে। নয়া আইনে শ্রমিকদের স্বার্থ সংশ্লিষ্ট ২৯টি আইনকে সলিল সমাধি করে দিয়েছে কেন্দ্রীয় সরকার। অভিযোগ বাম শ্রমিক সংগঠনের। আজ রাজধানীর AGARTALA য় এই ৪ শ্রমকোড বাতিলের দাবি তুলে রাস্তায় নেমে সরব হয় ওই বাম শ্রমিক সংগঠন। সংগঠনের পতাকা নিয়ে রাজপথে এই শ্রমকোড বাতিলের কড়া দাবি জানালো তারা। পাশাপাশি এই আইনের বিরুদ্ধে গোটা দেশে লড়াই সংগ্রামে আন্দোলিত করে তোলা হবে বলে সাফ জানিয়ে দিলেন বাম শ্রমিক নেতৃত্ব সিআইটিইউর রাজ্য সভাপতি মানিক দে।
এই শ্রমকোডকে বাতিল করার দাবিতে রাস্তায় নামছি। এই লড়াই তীব্র প্রতিরোধের সংগ্রাম হয়ে উঠবে এবং এই লড়াইয়ের মধ্য দিয়ে হয়তোবা সরকারের টনক নড়বে এবং রাজনৈতিক লড়াইতে পরিণত হবে। লড়াইটা ছিল আর্থিক, যদি সরকার এটাকে বন্ধ না করে এই লড়াই আমাদের স্লোগান তুলতে হবে, এই সরকারকে চলতে দেওয়া যায় না। এটা দেশের জনগণের, শ্রমজীবী গরিব মানুষের চরম স্বার্থ বিরোধী একটা দানবীয় সরকার। এটার বিরুদ্ধে মানুষকে নিয়ে আমরা রাস্তায় রুখব এবং লড়াইটা ছিল আন্দোলনের, ভবিষ্যতে আন্দোলন হবে প্রতিরোধের সংগ্রাম।
NORTHEAST এর সবচেয়ে আকর্ষণীয় মেলা, Second North East Industry and Trade Fair.
২১শে নভেম্বর থেকে ৭ই ডিসেম্বর পর্যন্ত AGARTALA র চিলড্রেন্স পার্কে সাজছে শিল্প, প্রযুক্তি আর ট্রেড অপরচুনিটিসের অসাধারণ প্রদর্শনী।
দেশ বিদেশের brand, home appliance, handicraft, tech product, food corner সব এক জায়গায়, ওয়ান মেগা ফেয়ার।
তাই পরিবার পরিজন নিয়ে চলে আসুন Second North East Industry and Trade ফেয়ারে।